Shakib Khan আবারও কিন্তু মার্কেটে Shakib Khan কে নিয়ে বড় ধরনের ব্যবসা শুরু হয়েছে। যদিও আপনারা জানেন যে Toofan ছবির অ্যানাউন্সমেন্ট হওয়ার পর থেকে ইউটিউবে প্রচুর চ্যানেল কিন্তু গ্রো করেছে শুধুমাত্র Shakib Khan কে ধরে। আমরা কিন্তু এর আগে ভিডিওতে Shakib Khan কে নিয়ে কথা বলেছি, যদিও আমি জানি Shakib Khan এর ফ্যানেরা আমার উপর রেগে রয়েছেন, কিন্তু আপনাদের আমি রিকোয়েস্ট করছি হাত জোড় করে, আমি কোনোভাবে Shakib Khan কে কিন্তু অপমান করিনি, বরং Shakib Khan কে আমি প্রতি মুহূর্তে পছন্দ করি এই জন্য যে একজন নায়ক বাংলাদেশে নিজের জায়গা, অবভিয়াসলি তার নিজের জায়গা ছিল এত বছর ধরে, সে কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলে, পশ্চিমবাংলায় প্যান ইন্ডিয়া লেভেলে তার কিন্তু ফ্যান প্রতি মুহূর্তে বাড়ছে। আপনি দেখুন না, পাকিস্তান থেকে ভারতবর্ষের প্রচুর রিভিউয়ার, পশ্চিমবাংলার বাইরে যত রিভিউয়ার রয়েছে, হিন্দি ভাষায় সমস্ত রিভিউয়াররা রয়েছে, তামিল, তেলেগু বা দিল্লি থেকে, তারা পর্যন্ত Shakib Khan এর Toofan ছবির কিন্তু রিয়াকশন করছে, Toofan ছবির গানের টিজারের কিন্তু রিয়াকশন করছে, ছবি নিয়ে কিন্তু আলোচনা করছে। তার মানে কি, Shakib Khan কিন্তু প্যান ইন্ডিয়া লেভেলে প্রতি মুহূর্তে কিন্তু গ্রো করছেন এবং একজন হিরোর কিন্তু এটাই বৈশিষ্ট্য যে নিজেকে প্রতি মুহূর্তে তিনি চেঞ্জ করেন। কিন্তু বাংলাদেশে বসে কোনো সমালোচক যদি আমাদের পশ্চিমবাংলার কোনো স্টারদের অপমান করে, ভাই যদি আমি করতাম আপনারা তো প্রতিবাদ করতেন, আমি কিন্তু সেটাই করেছি, জাস্ট আর কিচ্ছু নয়। যদিও Shakib Khan এর Toofan ছবির কিন্তু প্রথম গান, হ্যাঁ বাপরে বাপ লাগে উড়া ধরা, মানে এই গানটার টিজারটা না ব্যাপক লেগেছে। আমি যে সত্যি কথা সত্যিভাবে বলতে ভালোবাসি। এবার একটা প্রশ্ন উঠছে, এই গানটা নাকি কপি করা গান। ভাই একটা প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই আমি, Shakib Khan কে নিয়ে, Shakib Khan এর ফ্যানটা তো ভাবে Shakib Khan কে নিয়ে বিরোধিতা করি, আজকে আমি অন্য পক্ষ কিভাবে ধুয়ে দিয়ে আপনি ভাবুন বা দেখুন, আপনি দেখুন, শুধু পৃথিবীতে না রিয়েল বলে কিছু হয় না। পৃথিবীতে রিয়েল, বাস্তব বা বলা যেতে পারে নতুন কিছু তৈরি করার কোনো ক্ষমতা এই মুহূর্তে আমাদের মধ্যে নেই। যা কাজ হয়েছে গোটা পৃথিবীতে, যা কাজ হয়েছে সেটাকে আমরা নতুন ভাবে শুধুমাত্র পরিবর্তন করে, এক্সিকিউশন করে কিন্তু আমরা সমাজের কাছে তুলে ধরি। অর্থাৎ আগে হয়ে গেছে সেটাকেই নতুন ভাবে মানুষের কাছে কিন্তু প্রেজেন্ট করা। কপি বলে পৃথিবীতে এই মুহূর্তে কিন্তু কিছু হয় না। পৃথিবীতে আমরা এই যে ভিডিও তৈরি করছি, এই যে সমালোচনা করছি, এই যে সিনেমা নিয়ে কথা বলছি, বা সিনেমার এই যে সিনেমাটোগ্রাফির কাজ বলুন, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা বলুন, এই সমস্ত কিছু তো এর আগে হয়েছে। যে প্রেম বারবার করে রোমান্টিক সিন দেখানো হয়, বা হিরো হিরোইনের মধ্যে একটা প্রেম চলছে, ভিলেনের মধ্যে মারপিট চলছে, এই সমস্ত কিছু কিন্তু 100 বছর আগেই হয়ে গেছে। আগামী 100 বছরের সিনেমার মধ্যে এটাই দেখানো হবে। কিন্তু প্রেজেন্টেশন কিভাবে করা হচ্ছে, নায়ক নায়িকার মধ্যে যে প্রেমের সম্পর্ক সেটা কতটা মধুর, তারা কিভাবে ফুটিয়ে তুলছে পর্দায়, এটার জন্য কিন্তু দর্শক বারবার করে হলে যান, হলে গিয়ে কিন্তু সিনেমা দেখেন তারা। লাগে উড়াধুরা এই গানটা, কথা হচ্ছে যে বান্ধবী ললিতা, তো আপনারা জানেন যে তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, যে গানটা খুব হিট করেছিল আর কি, সেই গানটাতে কপি করা যায়। আবার বান্ধবী ললিতা গানটা কপি করা হচ্ছে কোথা থেকে, মানে তার যে সুর আর কি, গানের লিরিক্স তো কপি করা না, সুরগুলোকে কপি করা, মানে সুরগুলোর টিউন আর কি, আমরা যেটাকে বলি যে কোনো কোনো জায়গায় ক্যাচি লাইন, ওই মুভমেন্ট, ওটাকে ধরে আরেকটা নতুন কিছু তৈরি করা আর কি, সেটা কিন্তু মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া দিল মরার কোকিলে, রাজ্জাক দেওয়ানের যে মেন ফোক সঙ্গীত, ওটা একটা ফোক সঙ্গীতই ছিল, পরবর্তীতে ডিজে রিমেক্স টিমেক্স করে ওটাকে দর্শকদের জন্য কমার্শিয়াল ভাবে তৈরি করা হয় আর কি। সেখান থেকে বান্ধবী ললিতা এবং তার একটা টিউন, মানে তার একটা অংশ বা ওই লাইনটাকে মেনলি ধরে কিন্তু লাগে উড়াধুরা তৈরি করা হয়েছে। এবং সব থেকে বড় বিষয়, যারা বলছেন যে কপি করা হয়েছে, কপি করা ঠিক নয়, কপি করে চলছে Shakib Khan এর Toofan, কোনোদিন হিট করতে পারবে না, তারা কি ভালো করে ডেসক্রিপশন বক্সটা পড়েন? সেখানে কিন্তু অফিসিয়ালি Svf জানিয়ে রাজ্জাক দেওয়ানকে টিউনের ওখানে কিন্তু সম্মান জানিয়েছেন। এবং সব থেকে বড় কথা, প্রীতম হাসানের সাথে কিন্তু তার নামটাও দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু বলার কোনো প্রশ্নই ওঠে না। আর কপি বলে এখন এই মুহূর্তে কিছু হয় না। যদি পাই টু পাই লিরিক্স টুকে দেওয়া হতো তাহলে সেটাকে আমরা কপি বলতে পারতাম, কিন্তু সেরকম হয় না। আর এখন যদিও বা এরকমভাবে কপি করা হয়, তো সেখানে অবভিয়াসলি বলে দেওয়া হয় যে এই সিনেমার থেকে অনুপ্রেরণা করে বা সেই সিনেমার থেকে বা সেই সিনেমার গানের থেকে নিয়ে গোটা গানটাকে তৈরি করা হয়েছে, গোটা সিনেমাটাকে তৈরি করা হয়েছে। এখন আর কপি টপি বলে সে আগেকার দিনের মতো কপি পেস্ট ব্যাপারটা এখন আর নেই, কারণ এখন দর্শকদের কাছে প্রচুর পরিমাণে কন্টেন্ট চলে গেছে। এখন ওটিটি প্ল্যাটফর্ম আসার পরে, ইউটিউব আসার পরে, ফেসবুক, ইনস্টাগ্রাম আসার ফলে কিন্তু দর্শকরা গোটা পৃথিবীকে এই মুহূর্তে হাতের মুঠোর মধ্যে পেয়েছে। তারা একটা সার্চ গুগল বা ইউটিউবে একটা সার্চ করার ফলে কিন্তু সবকিছু পেয়ে যায়, তাদেরকে আর কিন্তু বোকা বানানো যায় না। অতএব এই কপি পেস্ট এই ব্যাপারটা পুরোপুরি একটা ধাপ্পাবাজি কথা একটা। যারা নেন তারা কিন্তু পুরোটা সেখানে তাদেরকে সম্মান জানিয়ে তবে কিন্তু রেসপেক্ট জানিয়ে তবে কিন্তু সেটাকে তৈরি করেন। এবং সেদিক থেকে কিন্তু লাগে উড়াধুরা দারুণ লাগছে আমার, কিন্তু টিউনটা ক্যাচি যে মুভমেন্ট, যে লাইনটা, সেটা কিন্তু দারুণ লাগছে। পুরো গানটা আশা রাখছি দারুণ হবে। এবং এই মুহূর্তে আমাদের পশ্চিমবাংলায় তো ভালো কোনো আইটেম সং, ডান্স সং তৈরি হয় না, সেক্ষেত্রে আমার বিশ্বাস বাংলাদেশের এই গানটাই কিন্তু এই মুহূর্তে পশ্চিমবাংলার দর্শকদেরও কিন্তু পছন্দের তালিকা 1 নম্বরে চলে যাবে। যদিও এখানে বলার প্রয়োজন যে এই গানটা নিয়ে অনেকে বলছে এটা কিরকম ভাষা, ভাই এটা একটা আঞ্চলিক ভাষা, বাংলাদেশের ভাষা পশ্চিমবাংলার ভাষার মধ্যে একটা পার্থক্য রয়েছে, বাংলা ভাষা তার মধ্যে পার্থক্য রয়েছে, এটা আঞ্চলিক ভাষায় গানটাকে লেখা হয়েছে। এবং আমার কিন্তু দারুণ লাগছে টিউনটা। এবং সব থেকে বড় বিষয়, যদি Shakib Khan এর লুক নিয়ে বলতে, Shakib Khan এর লুকটা কিন্তু দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে। এবং হালকা হালকা দাঁড়িয়ে রয়েছে, দারুণ লাগছে দেখতে। তার মেকআপ বলুন, কালার গ্রেডিয়েন্টস বলুন গানটার ক্ষেত্রে, এবং একটা জাঁকজমকপূর্ণ একটা ব্যাপার কিন্তু রয়েছে, ঠিক আছে। মানে ওই যে আইটেম সং, বাংলা আগে যেরকম ধরনের আইটেম সং দেখতে পেতাম দেবজিতের, সেই ধরনের আইটেম সং কিন্তু এটার মধ্যে রাখা হয়েছে। যদিও আমরা জানি যে রায়হান রাফির এই ছবিটা বড় বাজেটে বড়ভাবে কিন্তু রিলিজ করা হচ্ছে, Svf নিজেও এর পেছনে রয়েছে আর কি। Mimi chakraborty র লুক ভালো লাগছে, যেটুকু আমরা দেখতে পেয়েছি 20-25 সেকেন্ডের মধ্যে। আমার কিন্তু টিজারটা দারুণ লেগেছে, আমি এক্সাইটেড, গানটা আসুক তারপর কিন্তু রিভিউ করবো। আপনাদেরকে বলছি, এই সমস্ত কপি পেস্ট এরকম ধরনের অ্যালিগেশন যারা তোলে তারা Shakib Khan এর শুধুমাত্র বিরোধী নয়, তারা কোনো কিছু ভালো দেখতে চায় না, বা তারা কোনো কিছু, কোনো নায়ক যে কোনো কিছু ভালো কাজ করছে সেই সম্পর্কে তারা কিন্তু কোনো পজিটিভ মাইন্ডেড তারা কিন্তু কোনোভাবেই নয়। যাই হোক, আমি কিন্তু প্রতিবাদ করেছিলাম সমালোচকের, বাংলাদেশের সেই সমালোচকের। আগামী দিনে তিনি যদি এই ধরনের আবারও কথা বলেন আমি কিন্তু ভিডিও তৈরি করব। তবে Shakib Khan এর জন্য অনেক শুভেচ্ছা রইল। আপনারা জানাবেন আপনাদের গানটা কেমন লাগছে এবং গানটার জন্য আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে কোনো ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।